রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটা বিষয় থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছেন। পাঁচটা বিষয় দেখেন তো, এইগুলার মধ্যে আমাদের দরকার আছে কিনা? দরকার থাকলে শিখতে হবে, না হলে দরকার নাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, আয় রব্বুল আলামিন, আমি দারিদ্রতা থেকে তোমার কাছে মুক্তি চাই। চান? এরপর আল্লাহর নবী বলছেন, ওয়া আউযু বিকা মিনাল কিল্লাতি ওয়া যিল্লাতি, আল্লাহ, হে আল্লাহ, আমি তোমার কাছে অপ্রতুলতা থেকে, মানে আমার যা চাহিদা, দরিদ্র না কিন্তু আমার চাহিদা পূরণ হয় না, অপ্রতুল, আল্লাহ এই অপ্রতুলতা থেকে আমি মুক্তি চাই তোমার কাছে, চাই আমরা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলছেন, ওয়া যিল্লাতি, আল্লাহ তোমার কাছে অপমান থেকে মুক্তি চাই, আমি যেন অপমানিত না হই। আমরা কি চাই কেউ অপমানিত হই? না। এরপরে বলতেছেন, ওয়া আউযু বিকা আন আযলিমা আও উজলিমা, হে আল্লাহ, আমি যেন কারো প্রতি অত্যাচার না করি এবং আমি যেন কারো থেকে অত্যাচারিত না হই, এই পাঁচটা বিষয় থেকে আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই। বলেন আল্লাহুম্মা আমিন। সুতরাং এই দোয়াগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দা আল্লাহর কাছে কি কি বিষয় আশ্রয় চায়, পানাহা চায়, এগুলা শিখাই দিয়ে গেছেন। এই দোয়াগুলো মুখস্থ করার চেষ্টা করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, পড়েন, মিনাল ফাকরি ওয়া আউযু বিকা মিনাল কিল্লাতি ওয়া যিল্লাতি ওয়া আউযু বিকা আন আযলিমা আও উজলিমা। হে আল্লাহ, আমরা দারিদ্রতা থেকে, অপ্রতুলতা থেকে, অপমান লাঞ্ছনা থেকে, অত্যাচার না করা এবং অত্যাচারিত না হওয়া থেকে তোমার কাছে আশ্রয় চাই। আল্লাহুম্মা আমিন। পরে আরেকটা দোয়া খেয়াল করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াদ দাইন। সাংঘাতিক হাদিসটা আসছে, এই হাদিসের মধ্যে সাহাবী আল্লাহর নবী যখন এই দোয়া করলেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই কুফরি থেকে এবং ঋণের বোঝা থেকে। সাহাবী আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মনে করেন কুফরি আর ঋণের বোঝা একই? বুঝছেন? সাহাবী বলছেন যে এই দুটা দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াদ দাইন, আল্লাহ আমি তোমার কাছে কুফরির থেকেও পানা চাই, আবার তোমার কাছে রব্বুল আলামিন আমি কি চাই? তোমার কাছে রব্বুল আলামিন আমি ঋণের বোঝা থেকে পানা চাই। সাহাবী বললেন, কুফরি আর ঋণের বোঝা কোথায় কি আর কোথায় কি আর? আল্লাহ নবী বললেন, হ্যাঁ, আমি মনে করি এই দুটা পাশাপাশি। তার মানে কি, একটা মানুষ ঋণগ্রস্ত হয়ে গেলে তার আর মাথা ঠিক থাকে না, কিভাবে কি করবে, সেই ইভেন দো আল্লাহর কুফরি করতেও সে বাধা দেয় না, তাকে বাধা দিবে না। ঋণের বোঝা এত সাংঘাতিক, সে আল্লাহর প্রতি আস্তে আস্তে চাইতে চাইতে ঋণের বোঝা হালকা হয় না। দূর আল্লাহর কাছে এত বললাম, কসুর আল্লাহ, আল্লাহ থাকলে এতদিন ঋণ মোজে আমাকে মাফ করে দেয় না, ইমান থাকবে?
তার মানে কি এই ঋণের বোঝা তাকে কুফরি পর্যন্ত নিয়ে যায়। এই জন্য আল্লাহ যাদের ঋণের বোঝা দিয়েছেন হালকা করে দেখ, আর বারবার আল্লাহর কাছে বলবেন যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াদ দাইন, আল্লাহ আমি কুফরিও চাই না, ঋণের বোঝা আমাকে মুক্ত করে দাও। এটার মধ্যে অনেক শিক্ষা আছে। আমাদের সমাজের মানুষ এখন ঋণগ্রস্ত, কেমন করে? বাধ্য হয়েছে ঋণ নিতে না, অনেকে নিজের খাহেশ মিটানোর জন্য, বড়লোক হওয়ার জন্য, ব্যবসা একটা হয়েছে দেখতেছি লাভ হচ্ছে, আরো ফুলে ফাঁপে অল্প দিনে অস্থির হওয়ার জন্য নে ব্যাংক ঋণ, নে ওই লোন, নে দাদন, নিয়ে পরে ব্যবসা ঠিক মতো হয় নাই, বিভিন্ন দিকে লস খেয়ে এখন পুরা ফতুর। কারণ কি? আশা করছিল বেশি বেশি, যা লাগবে না তার থেকে বেশি কামনা করছিল। এইগুলা থেকে বাঁচতে হবে। আল্লাহ রসুল এমনি এমনি এইগুলা দোয়া শিখান নাই প্রিয় ভাইয়েরা। এই জন্য ঋণগ্রস্তদের জন্য দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াদ দাইন, আল্লাহ তুমি আমাদেরকে কুফরি থেকে এবং ঋণের বোঝা থেকে হেফাজত করো। 3 নম্বর একটা দোয়া ভালো করে খেয়াল করেন, এই দোয়াটা আল্লাহর কাছে বেশি বেশি করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়াল হাজাম, হে আল্লাহ তোমার কাছে আমি পানা চাই কৃপণতা থেকে এবং বার্ধক্যে উপনীত হওয়া থেকে, বার্ধক্যের অসুস্থতা থেকে। বারবার আল্লাহর কাছে এই দোয়া করতে হবে। বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়াল হাজাম, মিনাল বুখলি ওয়াল হাজামি। আল্লাহ তোমার কাছে কৃপণতা থেকে পানাহা চাই, তোমার কাছে বার্ধক্য উপনীত হয়ে অপরের মুখাপেক্ষী হওয়া থেকে পানা চাই। কি বিউটিফুল দুটো আইটেম, আল্লাহু আকবার। টাকা আছে, পয়সা আছে, বখিল হয়ে গেছে মন, দেয় না, দানই করে না, বেরোই না, নিজের সন্তানরা পর্যন্ত অসন্তুষ্ট, পিছনে বলে আব্বার কাছে আইলে দেয় না, এত টাকা পয়সা আছে, তারপরেও অনেকের এরকম মন তৈরি হয়ে গেছে। এই মন এমনি এমনি হয় না, এই মন যদি হয়ে যায় খুব সাংঘাতিক। এই জন্য সখী হৃদয়ওয়ালা, দান করনেওয়ালা, চাইলেই মানুষকে দেয়, এই মানুষের দাম যেরকম দুনিয়াতেও আল্লাহর কাছেও, ঠিক কি না? এই মানুষের কাছে গেলে ফেরত দেয় না রে, বললেই দেয়, কিছু না কিছু দেয় ওর সামর্থ্যের মধ্যে। না পারলেও এমন ভাবে বললো আমাকে যে ইসরে ভাই আমার কাছে নাই, থাকলে আপনাকে দিয়ে দিতাম, বিশ্বাস করেন উনার কাছে কথা বলে আমার মনে হলো যে আমি চাইয়েই বোধহয় লজ্জায় পড়ে গেলাম। বলে কিনা মানুষ খুশি হয় ওই মানুষের জন্য, দোয়া হয়ে যায় ওই মানুষের জন্য। এই জন্য কৃপণ হবেন না, দান করার, হাত বড় করার চেষ্টা করবেন। হাদিসের মধ্যে আসছে ওই তো উত্তম দান করেনওয়ালা, যার পকেটে টাকা কম, ব্যালেন্স কম, তারপরেও দান করে তার সামর্থ্য অনুযায়ী, সেই তো উত্তম দাতা। সুতরাং আমরা আল্লাহর কাছে এই দোয়া করবো, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল বুখলি ওয়াল হাজামি। আর বার্ধক্য, আহা, যেই বয়সে কেউ আর দেখতে পারে না, কেউ আর পছন্দ করে না, অপরে না ধরলে বাথরুমে যেতে পারি না আমি, আমাকে হেল্প না করলে আমি জামা কাপড় খুলতে পারি না, আল্লাহ চাই না ওই বার্ধক্য, আমি চাই না। রসুল বলছেন, বলেন আল্লাহুম্মা আমিন। কারো মুখাপেক্ষী করে আমাদেরকে মৃত্যু দিও না আল্লাহ, সুস্থ থাকতে থাকতে ইমানের উপরে তুমি যখন পছন্দ করো তখন আমারে নিয়ে নিও, আল্লাহুম্মা আমিন।
যে এই অবস্থায় গেছে সে জানে তার জিন্দেগি কত কঠিন। একটা কাপড় নিজে চেঞ্জ করতে পারে না, একটা ওষুধ খাবে, ওষুধটা অর্ধেক করে ডাক্তার খেতে বলছে, ভাঙতে পারে না, হাত কাঁপে। সে জানে সে কতটুকু আহা পরনির্ভর। আল্লাহ নবী জন্য তার উম্মতকে দোয়া শিখাচ্ছেন, আল্লাহ আমাকে কৃপণ বানায় না। তবে কৃপণতার সাথে হাজাম কেন দিলেন? কারণ আছে কিনা? আছে প্রিয় ভাইরা, ব্যাখ্যা করলে অনেক বড় ব্যাখ্যা। আপনি যদি সখী হন, দিলওয়ালা হন, রহম দিল হন, আল্লাহ নবী বুঝাতে চাচ্ছেন তুমি রহম করো, আল্লাহ তোমার প্রতি রহম করবেন। তুমি আল্লাহর কাছে কৃপণ, কিছু দান করো না, কারো পর উপকারে আসো না, অপরে বৃদ্ধ হয়েছিল কোনোদিন দেখতে যাও না, তার কোনো কল্যাণে আসো না, আল্লাহ তুমি আমাকে হাজাম দিও না, বার্ধক্য দিও না। আল্লাহ বলেন কাজ হবে না। আল্লাহ নবী এইগুলো দোয়ার কারণ আছে। আল্লাহ নবী বলছেন তুমি সখী হও, কৃপণ হয়েও না, কৃপণতার থেকে আল্লাহর কাছে পানা চাও, আশা করা যায় আল্লাহ তোমাকে বার্ধক্যে এই অবস্থায় উপনীত করবেন না। সুবহানাল্লাহ।